উপস্থিত আজকের ধর্মীয় সভার সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সমস্ত ছাত্রছাত্রী এবং দর্শকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বিষয় হলো আদর্শ সমাজ গঠনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। তো আমি এই ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আদর্শ সমাজ গঠনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্য, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার ও মানবিকতার উপর ভিত্তি করে এমন এক সমাজ প্রতিষ্ঠা করেন যা ইতিহাসে বিরল। তিনি সমাজে প্রচলিত বৈষম্য ও কুসংস্কার দূর করে ঐক্যের বন্ধন সৃষ্টি করেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করেন এবং সকলের প্রতি ভালোবাসা ও দয়া প্রদর্শন করেন। তার নেতৃত্ব, নৈতিকতা ও আদর্শ জীবন ব্যবস্থা একটি আদর্শ সমাজ গঠনের ভিত্তি স্থাপন করে। সাম্য ও ভ্রাতৃত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোত্রের চেয়ে ইমানের বন্ধনকে বেশি গুরুত্ব দিয়েছেন, যার ফলে সমাজে সাম্য ও ভ্রাতৃত্বের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। তিনি বংশমর্যাদার চেয়ে চারিত্রিক ও আত্মিক শ্রেষ্ঠত্বকে প্রাধান্য দেন, যা অন্ধ আভিজাত্যের বিরুদ্ধে এক শক্তিশালী আঘাত ছিল। ন্যায় বিচার ও মানবিকতা। তিনি ছিলেন ন্যায় বিচারের এক মূর্ত প্রতীক। সকলের প্রতি সমান আচরণ ও সুবিচার নিশ্চিত করতে তিনি সর্বদা সচেষ্ট ছিলেন। অসহায় নারী, শিশু ও বয়স্কদের অধিকার নিশ্চিত করার পাশাপাশি তিনি অপরিচিতদের প্রতিও স্বাগত ও যত্নশীল আচরণ করতেন। নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি। ব্যক্তিগত ও সামাজিক জীবনে তিনি সদাচরণ, ধার্মিকতা, বিশ্বস্ততা ও সততা অনুশীলন করতেন, যা অন্যদের জন্য অনুসরণীয় দৃষ্টান্ত ছিল। তার জীবন ছিল একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা, যা ধর্মীয়, সামাজিক ও রাষ্ট্রীয় সব ক্ষেত্রেই আদর্শ স্থাপন করেছে। নেতৃত্ব ও আদর্শ জীবন। একজন নেতা হিসেবে তার কারিশমা ছিল, যা মানুষকে ধর্ম, জীবন ও সামরিক ক্ষেত্রে তাকে অনুসরণ করতে উৎসাহিত করত। তিনি ছিলেন একজন আদর্শ রাষ্ট্র পরিচালক, সমরনায়ক, বিচারক, নীতি নির্ধারক, যার প্রতিটি কাজই ছিল সমাজের উন্নয়নের জন্য। একদা এক সময় আরব সমাজে মারামারি, খুন, রাহাজানি, অনেক অনেক খারাপ কাজ হতেই থাকতো। সেই খারাপ কাজ থেকে ভালো কাজে রূপান্তর করার জন্য, খারাপ মানুষদেরকে ভালো মানুষে পরিণত করার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন এই দুনিয়াতে, এবং তিনি সমাজ ব্যবস্থাকে, সমাজটাকেই পাল্টিয়ে ফেলেন। আমরা সেই নবীর উম্মত হতে পেরে আমরা গর্ববোধ করি, আলহামদুলিল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।